বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি তোমাদের জানাতে চলেছি যে তোমরা সকল স্টুডেন্টই taber taka কতদিনের ভিতরে পেয়ে যাবে। পুজোর আগের কি সকলেই taber taka পাবে, নাকি পুজোর পরেও তোমাদের taber taka দেওয়া হবে? এখনও পর্যন্ত কারা taber taka পেয়ে গেছে, কোন কোন ডিস্ট্রিক্টের থেকে taber taka পেয়ে গেছে? দেখো, তোমাদের কিন্তু বেশিরভাগ ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু তোমাদের taber টাকাটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি প্রেস কনফারেন্সেও কিন্তু বলেছিল যে তোমাদের সবার ডিস্ট্রিক্টে কিন্তু টাকা ডিস্ট্রিবিউট হয়ে গেছে, এবার সবার কিন্তু এক এক করে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেই কথা অনুযায়ী যদি দেখা যায় তাহলে কিন্তু সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট এখনও পর্যন্ত taber taka পেয়ে গেছে। তোমাদের যে taber দশ হাজার টাকা দেওয়া দেওয়া হচ্ছে সেই দশ হাজার টাকা কিন্তু পেয়ে গেছে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট। এবং আমাদের যে চেনা পরিচিত স্টুডেন্টরা এবার ক্লাস টুয়েলভে ছিল তারাও কিন্তু taber taka পেয়েছে, তাদেরও কিন্তু অনেকেই পেয়ে গেছে, কিন্তু এখনও অনেকেই কিন্তু পায়নি। কিন্তু এ বিষয়টা নিয়ে তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ এই বিষয়টা তোমরা কিন্তু সবাই পুজোর আগেই কিন্তু taber টাকাটা পেয়ে যাবে, এটা নিশ্চিন্ত থাকতে পারো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই জানিয়েছে তোমরা সকলেই কিন্তু এবছর taber টাকাটা পুজোর আগেই পেতে চলেছো। আর তোমাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢুকেনি তারা তোমাদের ক্লেম এস এম এস আসার সত্ত্বেও কিন্তু অনেকের টাকা ঢোকেনি এরকম মনে হচ্ছে। দেখো, তোমাদের ব্যাংকে যখন এস এম এসটা চলে আসছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার পাঁচ ঘন্টা সাত ঘন্টা বা অথবা একদিন পরেও তোমাদের টাকা ঢুকতে পারে। তো তারপরে তোমরা নিজেদের অ্যাকাউন্টটা চেক করো, নিজেদের অ্যাকাউন্টটা ঠিকঠাক চালু আছে কি না, নিজেদের অ্যাকাউন্টে তুমি একশো টাকা বা পাঁচশো টাকা রেখে তোলো, তুলে দেখো তোমাদের অ্যাকাউন্ট থেকে ঠিকঠাক মতো টাকা তোলা তোলা যাচ্ছে কি না। তোমাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারে অনেক ক্ষেত্রে ক্লেম এস এম এস আসে না, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। এর জন্য তোমরা কী করতে পারো, এর জন্য কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টটা গিয়ে চেক করে আসতে পারো। দেখা যাচ্ছে তোমাদের মোবাইল নাম্বার যেটা দিয়েছিলে সেটা কিন্তু তোমাদের ঠিকঠাক নেই, এর জন্য তোমাদের এস এম এস আসছে না, ইন্টারনেটের প্রবলেমের কারণে অনেক ক্ষেত্রে এস এম এস আসে না। তো এইসব কারণে কিন্তু তোমাদের অনেকের টাকা এখনও পর্যন্ত ঢুকেনি। এর জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা অ্যাকাউন্টটা অবশ্যই একবার চেক করবে। আর চিন্তার কোনো কারণ নেই, তোমরা পুজোর আগে সবাই কিন্তু টাকা পেয়ে যাবে, একদম নিশ্চিন্ত থাকতে পারো। তোমাদের সকল স্টুডেন্টেরই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং সিক্সটি পার্সেন্ট স্টুডেন্টরা কিন্তু পেয়ে গেছে। যে ফর্টি পার্সেন্ট পাওনি তারা অতি শীঘ্রই taber taka পেতে চলেছো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই তোমরা একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর তোমরা যারা যারা কোন ডিস্ট্রিক্ট থেকে টাকা পাওনি তারা অবশ্যই আমার কাছে কমেন্ট করে জানাবে, তো আমি তোমাদের যে ইনফরমেশানটা দিতে পারি সেই ইনফরমেশানটা তোমাদের দেওয়ার চেষ্টা করব।